আসসালামুআলাইকুম ভিউয়ার, চলে আসছে JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য পাকিস্তানি সাদাবাহারের কালেকশন নিয়ে আসছি। এগুলো থ্রি পিস কালেকশন হবে, রেডিমেড কালেকশন। সবগুলো ড্রেসের মধ্যে সাইজ আছে, স্মল মিডিয়াম লার্জ তিনটা করে সাইজ আছে, অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে এই কালেকশনগুলো হবে, readymade stitched three piece collection, Pakistani original collection. শপে চলে আসতে পারেন। শপের নাম হচ্ছে JS trading. WhatsApp number, imo number আছে। শপের অ্যাড্রেস এখানে ডিটেল আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। ফার্স্ট আপনাদেরকে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটু বিস্কিট টাইপের কালার হবে। সামনের পার্টটা হবে এটা হালকা বিস্কিট টাইপের কালার হবে, গর্জিয়াসের মধ্যে, অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে, স্মল মিডিয়াম লার্জ তিনটা করে সাইজ হবে। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে হবে। আর এটা হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক টাইপের ডিজাইন করা আছে, flower design, lock pearl work হবে, স্টোন কাজ করা আছে, ভিতরে ইনার দেওয়া আছে। সাদাবাহার ব্র্যান্ডের লাক্সারি কালেকশন হবে অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে। এটা হচ্ছে সামনে হাতার পার্টটা হবে, এটা হাতার মধ্যে আপনার ফুল ইনার অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা, প্যান্টটা হচ্ছে এটা। প্যান্টটা আপনার সাইজ অনুযায়ী প্যান্ট হবে, আর গ্লসি ফ্যাব্রিকের মধ্যে, র সিল্ক ফ্যাব্রিকের মধ্যে হবে। প্যান্টের নিচের প্যানেলটা এভাবে করে কাজ করা আছে। আর প্যান্টের কোমরের ডিজাইনটা হবে, রিবন করা আছে, সেলাই করা হবে। থ্রি পিস কালেকশন। ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ অর্গানজার মধ্যে, অল ওভার কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে আছে, ছিটা কাজ করা আছে। চারপাশে আপনার বক্সে ডিজাইন, বক্সে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। আর পুরো ওড়নার মধ্যে মিডল পোর্শনটা পুরোটা ছিটা কাজ করা আছে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। নেক্সট আরেকটা ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা হচ্ছে যে আমার সামনের পার্টটা হবে এটা। প্রত্যেকটা ডিজাইন সুন্দর হবে, কালার সুন্দর হবে। আর আবার বলছি, এগুলো হচ্ছে 100% পাকিস্তানি অরিজিনাল কালেকশন হবে, কোনো কপি ভার্সন হবে না। ব্র্যান্ড হচ্ছে সাদাবাহারের থ্রি পিস কালেকশন। এটা হচ্ছে সামনের পার্টটা অল ওভার গর্জিয়াস কাজ করা, হাতার পার্টটা হবে এটা, ব্যাক সাইডটা প্লেন। এটা হচ্ছে স্লিভস পার্ট, প্যান্ট হবে এটা, এটার সাথে প্যান্ট দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টটা। এরপরে ওড়নাটা দেখিয়ে দিব। প্রিমিয়াম পাকিস্তানি অরিজিনাল সাদাবাহারের থ্রি পিস কালেকশনগুলো দেখাচ্ছি। এরপরে ওড়নাটা হবে এটা বড় ওড়না হবে, অর্গানজার মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা, চিকেন কারি টাইপের কাটওয়ার্ক করা হবে। এটা হবে একটা ডিজাইন, পেঁয়াজ টাইপের কালার হবে, মিষ্টি পেঁয়াজ কালারের মধ্যে। পরবর্তী ডিজাইনটা দেখিয়ে দিব। ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, যে কোনো জায়গায়। এখন আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইট কালার টাইপের হবে, তিনটা করে সাইজ আছে। লেন্থ প্রত্যেকটা আপনার 42, 43 পর্যন্ত হবে, সাইজ অনুযায়ী লম্বা হবে। প্রত্যেকটা গর্জিয়াস ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, ফিনিশিং কাজ করা আছে। ফ্যাব্রিক হচ্ছে অর্গানজা, যেগুলো ইন্ডিয়ান ভার্সন অথবা কপি থাকে ওগুলো আপনার টিস্যু কাপড়ে হয়ে থাকে, এগুলো হচ্ছে অর্গানজা কাপড়ের মধ্যে। এটা হচ্ছে হাতার পার্টটা, ব্যাক সাইডের নিচের প্যানেল আপনার ভারী কাজ, সামনের পার্টের মতো। এটা হচ্ছে প্যান্টটা, সেম কালারের মধ্যে প্যান্ট হবে, আর স্টিচড করা, সাইজ অনুযায়ী প্যান্ট হবে। এটা হবে ওড়নাটা, অল ওভার ছিটা কাজ করা আছে, সেম কালারের মধ্যে ওড়না হবে। এটা হবে ওড়নাটা। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো শর্ট প্যাটার্নে হবে। এটা শর্ট প্যাটার্নে হবে, পেস্তা কালারের মধ্যে, পার্ল ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা। এটা কিন্তু শর্ট প্যাটার্নে হবে, শর্ট প্যাটার্নে হবে। এটা সামনের পার্টটা হবে, এটা ব্যাক সাইডটা ছিটা প্লেন হবে, ব্যাক সাইডে কোনো কাজ হবে না, শুধু নিচের প্যানেলটা কাজ করা হবে। এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসের মধ্যে আপনার প্যানেল কাজ করা হবে, পার্ল ওয়ার্ক করা আছে। আচ্ছা, এটা লেন্থটা হচ্ছে আপনার 35 36 এর মধ্যে হবে, 35 ধরে রাখতে পারেন। বডি সাইজ তিনটা আছে, স্মল, মিডিয়াম, লার্জ। আচ্ছা, এটার সাথে প্লাজো সালোয়ার দেওয়া আছে, যেহেতু শর্ট প্যাটার্নের ড্রেস, এটার সাথে প্লাজো প্যান্টটা দেওয়া আছে। এটা হচ্ছে এই প্যাটার্নে ইউজ করতে হবে। এরপরে এটার সাথে যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিব। অর্গানজার মধ্যে সেম কালারের মধ্যে ওড়না হবে। প্রিমিয়াম পাকিস্তানি অরিজিনাল সাদাবাহারের থ্রি পিস কালেকশন। এটা হবে ওড়না, গর্জিয়াস ওড়না, কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে হবে, একদমই নিখুঁতভাবে কাজ করা আছে। কপি ভার্সন এরকম ফিনিশিং কাজ পাবেন না, আর ফ্যাব্রিকটাও সেম পাবেন না। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটা হচ্ছে ডিজাইনটা, এটা হচ্ছে কোটা ফ্যাব্রিকের মধ্যে, কোটা অর্গানজার মধ্যে গর্জিয়াস টাইপের ড্রেস হবে। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর হবে। সামনের পার্টে স্ক্রিনশট সহ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, যোগাযোগ করে অর্ডার করে ফেলবে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, অ্যাপ্লিক ডিজাইনের মধ্যে হবে। ফ্যাব্রিক হচ্ছে কোটা, ভিতরে যে ইনারটা দেওয়া আছে গ্লসি ফ্যাব্রিক এবং আপনার কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে। এটা হচ্ছে প্যান্টটা, এরপরে এটার সাথে ওড়না আছে, সেম কালারের মধ্যে ওড়না হবে, গর্জিয়াস টাইপের ওড়না হবে কোটার মধ্যে। জামাটা হচ্ছে কোটা অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে, অল ওভার কাটওয়ার্কের মধ্যে হবে। প্রাইস হচ্ছে 5700 করে, 5700 করে থ্রি পিস কালেকশন। সাদাবাহারের পাকিস্তানি অরিজিনাল এই কালেকশনগুলো দেখাচ্ছি। প্রাইস ফিক্সড হবে 5700। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কালারটা হচ্ছে অ্যাশ টাইপের কালার হবে। সামনের পার্টটা হবে এটা ফুল ভিউটা। লম্বা সবগুলো আপনার মোটামুটি 42-43 পর্যন্ত হবে। আর যেটা শর্ট প্যাটার্নে ছিল ওটা দেখিয়ে দিয়েছি, ওটা আলাদা একটা শর্টের মধ্যে ছিল। এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা, গ্লসি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে স্লিভসটা, আর সবগুলো স্লিভসটা ফুল স্লিভ করতে পারবেন, ফুল স্লিভের মধ্যে আছে, ভিতরে ফুল স্লিভ ইনারও অ্যাটাচ করা আছে। প্রাইস যেটা বলা হচ্ছে ফিক্সড প্রাইস হবে 5700 করে। এটা হচ্ছে প্যান্টটা, আর ওড়না হবে এটা, এটা হবে ওড়না, কাটওয়ার্কের মধ্যে পুরো ওড়নাটা হবে। চারপাশে কিন্তু এভাবে করে কাটওয়ার্ক ডিজাইন করা আছে কোটা ফ্যাব্রিকের মধ্যে। এই জামাটাও কোটা ফ্যাব্রিকের মধ্যে হবে। প্রাইস ফিক্সড হবে 5700 করে। Three piece collection, price fixed হবে 5700। নেক্সট হচ্ছে মেরুন টাইপের কালার আছে, এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা লেন্থ আপনার 45 এর মধ্যে হবে। এটা পুরোটা সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে, অল ওভার সিকোয়েন্সের মধ্যে। কালারটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, পুরোটা রেডিমেড কালেকশন, সেম কালার সুতার কাজ করা হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হাতার পার্টটা হবে এটা। এরপরে প্যান্টটা হবে এটা কাটওয়ার্কের মধ্যে, প্যান্টের মধ্যে আপনার রিবন কাজ করা আছে, ওড়না হবে এটা।
অল ওভার ছিটা কাজের মধ্যে হবে, কাটওয়ার্কের মধ্যে হবে, গোল্ডেন সিকোয়েন্সের কাজ করা হবে, সেম কালার সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে। প্রাইস ফিক্সড হবে 5700। যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হবে আরেকটা ডিজাইন অ্যাশ কালারের মধ্যে। এটার লেন্থ আপনার 40 পর্যন্ত হবে। বডি এটার স্মল মিডিয়াম লার্জ তিনটা করে সাইজ আছে প্রত্যেকটা ড্রেসের। আপনার যে সাইজটা লাগবে, যে ডিজাইনটা লাগবে, স্ক্রিনশট সহ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফেসবুক মেসেঞ্জার আছে, সেখানে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, তবে অনেকে কোয়ান্টিটি বেশি নিতে চান, সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরেও অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা চার একটা ডিজাইন হবে, কাটওয়ার্কের মধ্যে, ওড়না হবে সেটা কাজ করা। প্রাইস সবগুলো সেম হবে 5700 করে। শপে চলে আসবেন, JS trading হচ্ছে শপের নাম, অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায়, লিফটেড 2 ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur 2 bus stand, Dhaka 1216। Facebook page, YouTube channel আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার ফেসবুক পেজ মেসেঞ্জার আছে, সেখানে যোগাযোগ করে আপনারা অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।